এক সপ্তাহ পার এখনো ধরা যায়নি গুলশন কলোনির মাস্টারমাইন্ড একবালপুরের প্রতিবাদীকে কুপিয়ে খুনে অভিযুক্তকে। বিষয়টি নিয়ে প্রশাসনের উদাসীনতা নিয়ে প্রশ্ন তুলেছে বিরোধীরা। সেই প্রসঙ্গেই আশ্বাস দিয়েছেন কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা। তিনি জানিয়েছেন, দুটি ঘটনা নিয়েই পুলিশ কাজ করছে, এখনই বিস্তারিত তথ্য দেওয়া সম্ভব নয়, তবে অপরাধীরা গ্রেফতার হবেই বলে আশ্বাস দিয়েছেন সিপি মনোজ ভার্মা। ট্যাংরার আবাসনে দুষ্কৃতীদের দৌরাত্ম্যের অভিযোগ ওঠে। সেই ঘটনায় ছজনকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছেন সিপি। এদিকে গুলশান কলোনিতে তাণ্ডবের ঘটনায় কয়েকজনকে গ্রেফতার করা হলেও মূল অভিযুক্ত মিনি ফিরোজ সোশ্যাল মিডিয়ায় পরপর হুমকিমূলক ভিডিও পোস্ট করলেও তার নাগাল পাচ্ছে না পুলিশ। অন্যদিকে বাড়ির সামনে মদ্যপানের প্রতিবাদ করায় ধনরাজ প্রসাদকে কুপিয়ে খুন করার অভিযোগ ওঠে। সেই ঘটনায় প্রায় দু সপ্তাহ হতে চলল, কিন্তু এখনো অভিযুক্তদের ধরতে পারেনি পুলিশ। কদিন আগে নিহত ধনরাজ প্রসাদের বাড়ি গিয়েছিলেন মেয়র ফিরহাদ হাকিম। ঘটনার পিছনে বিহারের দুষ্কৃতীরা থাকতে পারে সন্দেহ প্রকাশ করেছিলেন ফিরহাদ হাকিম।
তে যে ইস্যু হয়েছে সেটা আমাদের নলেজে আছে অ্যান্ড অলরেডি ছজন অ্যারেস্ট হয়ে গেছে ওটাতে। অ্যান্ড গুলশান কলোনি আর ইকবালপুরে যে ঘটনা আপনারা বললেন সেটা ডিটেলস আমার পক্ষে এই মুহূর্তে বলা উচিত হবে না, because police ওর উপর কাজ করছে। আমরা আশা করছি ওটাতে দুটোতেই রেজাল্ট হবে।